দেশের প্রথম পাতাল metro rail M R T line one. এই মেট্রো লাইনটি নির্মাণের প্রাথমিক ধাপ হিসেবে ঢাকায় বেশ কয়েকটি স্থানে কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচলের মাধ্যমে মেট্রো রেলের যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। তবে পাতাল মেট্রো রেলে চড়ার অভিজ্ঞতা পাবে দু হাজার ত্রিশ সালে, যদি এই প্রকল্পটির কাজ শেষ হয়। সেই লক্ষ্যে বর্তমানে পাঁচটি জায়গায় কাজ শুরু হয়েছে পাতাল মেট্রো রেল নির্মাণের। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেশের প্রথম পাতাল মেট্রো রেল নির্মাণ কাজের আপডেট তুলে ধরব। ভিডিওর শুরুতে অনুরোধ জানাবো, যারা প্রথম এই চ্যানেলে ভিডিও দেখছেন তারা দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেশের প্রথম পাতাল metro rail M R T line one নির্মাণ কাজ ইতিমধ্যে পাঁচটি জায়গায় দৃশ্যমান হয়েছে। দু হাজার তেইশ সালের দুই ফেব্রুয়ারি পাতাল মেট্রো রেলের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জের শীতলক্ষ্যা নদীর ধারে পিতলগঞ্জে ডিপো নির্মাণের মাধ্যমে শুরু হয় এই প্রকল্পের কাজ। মেট্রো রেলের এমআরটি লাইন ওয়ান শুরু হবে রাজধানীর বিমানবন্দর থেকে এবং শেষ হবে কমলাপুরে। বাংলাদেশ সরকারের অর্থায়নে নির্মাণাধীন এই মেট্রো রেলে দুটি রুট থাকবে। মোট দৈর্ঘ্য একত্রিশ দশমিক দুই চার এক কিলোমিটার। স্টেশন সংখ্যা হবে একুশটি। অবকাঠামোর ধরন পাতাল এবং উড়াল, দুটি রুটে চলবে পাতাল মেট্রো রেল। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত হবে পাতাল লাইন, আর কুড়িল থেকে পূর্বাচল আবাসিক এলাকার শেষ প্রান্ত পর্যন্ত হবে উড়াল মেট্রো। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত উনিশ দশমিক আট সাত কিলোমিটার পাতাল মেট্রো লাইনে বারোটি স্টেশন থাকবে। নতুন বাজার থেকে পিতলগঞ্জ ডিপো পর্যন্ত এগারো দশমিক তিন ছয় কিলোমিটার উড়াল মেট্রো লাইনে সাতটি উড়াল ও দুটি পাতাল মেট্রো স্টেশন নির্মাণ করা হবে। পিতলগঞ্জের পর রাজধানীর প্রগতি সরণিতে যমুনা ফিউচার পার্কের সামনে শুরু হয়েছিল পাতাল মেট্রো রেলের প্রাথমিক কাজ। এরপর পর্যায়ক্রমে খিলক্ষেত বিমানবন্দর তৃতীয় টার্মিনালের সামনে, বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনে, নতুন বাজার এলাকায় শুরু হয় ইউটিলিটি রিলোকেশনের কাজ। মাটির নিচে থাকা বিভিন্ন সেবা সংস্থার লাইন যেমন পানি, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট সহ জরুরি লাইনগুলিকে নিরাপদে সরিয়ে পুনরায় স্থাপন করা। আর এই কাজটি করছে বাংলাদেশ সেনাবাহিনীর অভিজ্ঞ চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। এটি হচ্ছে পাতাল রেল নির্মাণের প্রাথমিক ধাপ। কন্ট্রাক্ট প্যাকেজ একের আওতায় এই কাজ করা হয়। গত এক মাসে এই পাঁচটি জায়গায় নতুন বাজার বাদ দিয়ে সবখানেই খনন করা অংশগুলি আবার ভরাট করা হয়েছে। ইউটিলিটি রিলোকেশনের কাজ চলার সময় রাস্তায় কিছুটা যানজট দেখা গেছে। এখন জায়গাগুলি ভরাট করে দেয়, এসব জায়গা দিয়ে এখন যান চলাচল করতে পারছে।
যেসব জায়গায় ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে সেসব জায়গায় মাটির নিচে স্টেশন নির্মাণ করা হবে। আমরা যদি বর্তমানে শাহবাগ মেট্রো স্টেশনটি দেখি, ঠিক এরকম উচ্চতার স্টেশন মাটির নিচে প্রস্তুত করা হবে। এমআরটি লাইন ওয়ানের বারোটি পাতাল স্টেশন নির্মাণের জন্য বারোটি স্থানে ইউটিলিটি রিলোকেশনের কাজ করা হবে। এখন পর্যন্ত মাত্র পাঁচটি স্টেশনের জন্য এই কাজটি শুরু হয়েছে। এখনো বাকি আছে সাতটি স্টেশনে ইউটিলিটি রিলোকেশনের প্রাথমিক কাজ। তবে আগের চেয়ে কাজের গতি অনেক কমে গেছে। আর এভাবে কাজ চললে দু হাজার ত্রিশ সালে পাতাল রেল চালু হওয়া সম্ভব নয়, তা অনেকটা নিশ্চিতভাবে বলা যায়। ইউটিলিটি রিলোকেশনের কাজ শেষ হওয়ার পর মাটির নিচে স্টেশন নির্মাণ ও রেল লাইন নির্মাণের কাজ শুরু হবে। এ কাজে টানেল বোরিং মেশিন টিবিএম ব্যবহার করা হবে। এটি খুবই সফিস্টিকেটেড একটি মেশিন। মাটির দশ থেকে বারো মিটার নিচ দিয়ে খনন কাজ চলবে। প্রতিদিন প্রায় আট থেকে দশ মিটার মাটি খনন করে এগিয়ে যাবে এই টানেল বোরিং মেশিন। পাঁচ বছর আগে দেশের প্রথম পাতাল আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল প্রকল্পের অনুমোদন দেয়া হলেও এর মূল কাঠামোর নির্মাণ কাজ এখনও শুরু হয়নি। Mass rapid transit line M R T line one এর কাজ দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে আনুষ্ঠানিকভাবে শুরু হয়, কিন্তু ডিএমটিসিএল এখনও মাটির নিচে টানেল খনন, ভায়াডাক্ট ও স্টেশন নির্মাণ, ট্র্যাক ও পাওয়ার লাইন স্থাপন এবং ট্রেন কেনার কাজের জন্য কোনো ঠিকাদার নিয়োগ করতে পারেনি। এখন পর্যন্ত টানেল বোরিং মেশিন কেনা হয়নি, যেটি দিয়ে মাটির নিচে খনন করা হবে পাতাল রেল। দেশের মেগা প্রকল্পগুলির বেশিরভাগই এভাবে ধীরগতির কাজ বাস্তবায়ন যেমন দেরিতে হয়, তেমনি ভোগান্তিও বাড়ে চলাচল করা নগরবাসীর। এজন্য আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের আগে সম্ভব হচ্ছে না টিবিএম মেশিন দিয়ে মাটির নিচে খনন কাজ। প্রগতি সরণি থেকে কমলাপুর পর্যন্ত রুটটি ঢাকার সবচেয়ে ঘনবসতিপূর্ণ একটি এলাকা হওয়ায় অপেক্ষাকৃত সরু রাস্তা দিয়ে সবসময় ব্যাপক যানবাহনের চাপ থাকে। তারপর এই প্রকল্পের কাজ ধীর গতিতে এভাবে চললে মানুষের চলাচলেও ভোগান্তি বাড়বে। এজন্য ডিএমটিসিএল কর্তৃপক্ষের উচিত হবে যত দ্রুত সম্ভব এই লাইনটির কাজ শেষ করা। এই মেট্রো লাইনটির দ্বিতীয় রুট হবে এলিভেটেড। এটি এমআরটি লাইন সিক্স এর মতো উপর দিয়ে যাবে। নতুন বাজার থেকে পূর্বাচলের নারায়ণগঞ্জের পিতলগঞ্জ পর্যন্ত এগারো দশমিক তিন ছয় কিলোমিটার হবে উড়াল পথ। তবে এখানে খুব বেশি সমস্যার সম্মুখীন নাও হওয়া লাগতে পারে, কারণ এই ধরনের মেট্রো লাইন নির্মাণের অভিজ্ঞতা বাংলাদেশের হয়েছে।
কুড়িল থেকে পিতলগঞ্জ পর্যন্ত মেট্রো লাইন নির্মাণে পূর্বাচল এক্সপ্রেসওয়ের পাশ দিয়ে যাবার কথা রয়েছে। এক্ষেত্রে জায়গার সমস্যা হবে না। এদিকে লোক সমাগম ও অবকাঠামো কম থাকায় সড়কের পাশ দিয়ে দ্রুত মেট্রো লাইন প্রস্তুত হবার সুযোগ রয়েছে। বাদবাকি পাতাল লাইন প্রগতি সরণি থেকে শুরু হয়ে কমলাপুর পর্যন্ত এই এলাকাটি ঘনবসতিপূর্ণ। এখানে মাটির নিচে খনন করা শুরু হলে বেশ কিছুদিন ভোগান্তি পোহাতে হবে সড়ক দিয়ে চলাচলকারী মানুষগুলিকে। বিশেষ করে ছয় থেকে সাত মাস মেট্রো স্টেশনগুলির জন্য রাস্তা বন্ধ রাখতে হবে। শুষ্ক মৌসুম হলো মেট্রো লাইন নির্মাণের জন্য সবচেয়ে মোক্ষম সময়। এখনও শুরু করা যায়নি মাটির নিচে খনন কাজ। এছাড়া ইউটিলিটি রিলোকেশনের সময় কিছু কিছু সেবা সংস্থার জন্য বিলম্ব হচ্ছে এই কাজও। ওপর নিচ পদ্ধতিতে মাটির উপরিভাগ থেকে সর্বোচ্চ চৌত্রিশ মিটার গভীরতায় টানেল নির্মাণ করা হবে। এমআরটি লাইন ওয়ানের এই নির্মাণ কাজ বারোটা প্যাকেজের মাধ্যমে বাস্তবায়ন করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত পিতলগঞ্জ ডিপোর ভূমি উন্নয়ন সংক্রান্ত প্যাকেজ সিপি ওয়ানের বাস্তব অগ্রগতি শতকরা পঁচানব্বই ভাগ। অবশিষ্ট এগারোটি প্যাকেজের দরপত্র আহ্বান কার্যক্রম বিভিন্ন পর্যায়ে প্রক্রিয়াধীন আছে। দেশের প্রথম পাতাল মেট্রোরেল প্রকল্পটি শেষ হলে এই মেট্রো লাইন দিয়ে প্রতিদিন প্রায় আট লাখ যাত্রী চলাচল করতে পারবে। ঢাকার প্রথম পাতাল মেট্রোরেল এমআরটি লাইন ওয়ানের নির্মাণ কাজ শেষ হলে রাজধানীর বড় একটি অংশের মানুষের জীবনযাত্রা পাল্টে যাবে। মানুষের জীবন আরও গতিশীল ও স্বাচ্ছন্দ্যময় হবে। সেই সঙ্গে মেট্রো লাইনকে ঘিরে গড়ে ওঠা এলাকাগুলিও আমূল পাল্টে যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ এই ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।